হ্যালো দই,
হ্যাঁ হ্যাঁ মা।
আজকে তুমি এই কি কবিতা বলবে? এসেছে শরৎ, কার লেখা?
হেসে হ্যাঁ
হুম, রবীন্দ্রনাথ।
ঠাকুর।
হুম, বলো। হুম, ঠাকুর শুনে প্রণাম করছো, ঠিক আছে, রবীন্দ্রনাথ ঠাকুরকেও তো প্রণাম জানাতে হয়। না বলো, এসেছে শরৎটা বলো।
এসেছে শরৎ, হিমের পরত লেগেছে আবার পরে
সকালবেলায়
ঘাসের আবাজ শিশিরের লেখা ধরে।
বলো।
আমলকি বল খাবি চলো তো, এরকম করে কাঁপি।
হ্যাঁ, বুক করে
দুরু দুরু পেয়েছে খবর, তাদের খসানোর সময় হয়েছে শুরু।
শিউলির ডালে
সিদ্ধি শিউলির ডালে কুড়ে বড় ঠরগ ফুটিলু মেলা, মালুতিলে না খোঁজ খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা।
মালতী লতায় গগনে গগনে
গগনে গগনে বড় সংসেষে মেঘের পেয়ে ছাড়া
বলো, বাতাসে বাতাসে
বাতাসে বাতাসে
বলো, ফেরে ভেসে ভেসে
ফেরে বেশে বেশে
নাই কোনো কাজে তারা,
নাই কোনো কাজে তারা, দিকে বড় জল করে ঢল ঢল,
দিঘি ভরা জল বলো, নানা ফুল
নানা ফুল ধারে ধারে,
কচি ধান গাছে
কচি ধান খাচ্ছে খেতে ভরে আছে,
ক্ষেত ভরে আছে বলো, হাওয়া দোলা দেয় তারে,
খাবার দোলা দেয় তারে,
যেদিকে তাকাই
যেদিকে তাকাই সোনা আলোয়,
সোনার আলোয় দেখি যে ছুটির ছবি,
দিশে দেখি যে ছুটির ছবি,
পূজার ফুলের বনে ওঠে ওই
পূজার ফুলের বনে ওঠে ওই
পূজার দিনের রবি।
পরের দিনে নবী। মা মা এবার এইটা বলবো।
ঠিক আছে, বলবো। বন্ধুদেরকে বলে দাও, টাটা করে দাও, বন্ধুদেরকে বলে দাও।
না না এটা বলো।
আচ্ছা, ওটা বলবে আগে, এখন টাটা করে দাও।
টাটা,
বলো নতুন কবিতা নিয়ে আসছি,
নতুন কবিতা নিয়ে আসছি।
বলো শুভ শারদীয়া বন্ধুরা,
সারা দিয়ে বন্ধুরা
ভালো থেকো।
ভালো থেকো। মা দেখো এক।